স্বাধীনতার পর থেকে চাহিদা ছিল আমাদের রাস্তাটা নিয়ে। তা আমরা দীর্ঘদিন ধরে পঞ্চায়েতের কাছে আমরা আবেদন করেছি। আমাদের মেম্বার ছিল নিখিল দাস, তার কাছেও আমরা বলেছি। সে তখন ঢালাই রাস্তার বিষয়ে কোনো কিছু করেনি। মাঝে একবার আমাদেরকে ইটের কাজ করিয়ে দিল, তারপরেই বলল যে ঠিক আছে এই অবস্থায়।
এখানে ড্রেন হয়নি বলে এইখানটার জলটা পাস হতে পারতো না, সেই কারণে এখানে জল জমে থাকতো। সেই কারণে আমাদের এই স্কুলে যাওয়ার জন্য কোনো পথ ছিল না, সেই জন্য আমাদের পরীক্ষা ক্যান্সেল করতে হয়েছে, আমরা পরীক্ষায় বসতে পারিনি।
আমাদের এখান দিয়ে যাওয়ার সময় আমরা হোঁচটকে পড়ার অনেক ইয়ে ছিল, ভয় ছিল, তাই জন্য আমরা স্কুলে যেতে পারতাম না।
বর্ষার সময় আমরা যখন যেতাম তখন আমরা গামছা পরে, আমরা মন্দিরে গামছা রেখে আমরা কাজে চলে যেতাম, সেই ভিজে কাপড় পাল্টিয়ে আমরা চলে যেতাম। যে আমরা এইভাবে দীর্ঘদিন আমরা এই রকম ইয়ে করছি। আমাকে যদি একজন যদি মারাও গেছে, তাও ওই জলের মধ্যে টানতে টানতে আমরা নিয়ে ওই রোডে নিয়ে তারপরে গিয়ে গাড়িতে করে নিয়ে যাওয়া হয়েছে, এই রকম অবস্থা।
নমস্কার, News A Bangla ডিজিটাল পর্দায় আমি অভিজিৎ দাস। এই মুহূর্তে রয়েছি বারাসাত 1 নম্বর ব্লকের কাশিমপুর গ্রাম পঞ্চায়েত অন্তর্গত দীঘা সারদাপল্লী 3 নম্বর পার্টের যে বিস্তীর্ণ এলাকা সেখানে। এই মুহূর্তে এইখানকার যে ঘটনা বা এখানকার যে খবরের কভারেজে আমি এসেছি, প্রথমত দেখাবো রাস্তা। যে রাস্তা এই অবস্থা, একেবারেই রাস্তার বেহাল দশা বলা যেতে পারে। তার কারণ রাস্তা এর আগে পঞ্চায়েতের তরফ থেকে মেরামত করা হয়েছিল। রাস্তার মেরামত করার সময় সেক্ষেত্রে ইট ব্যবহার করা হয়েছিল, মাটির উপর থেকে ইট সয়েলিং করে রাস্তা নির্মাণ করা হয়েছিল। কিন্তু কেটেছে বহু বছর, আর এই বারাসাত 1 নম্বর ব্লকের বিভিন্ন জায়গায় জল নিকাশের ব্যবস্থা একেবারেই বেহাল, যার কারণে এবং এই যে এলাকাটা, এটা এই বিস্তীর্ণ এলাকাটা একেবারে নিচু জায়গা, যার কারণে কিন্তু প্রতি বছর এখানে একটা হিউজ পরিমাণ জল জমে। এখানকার স্থানীয় বাসিন্দা যারা রয়েছেন তারা বর্ষার দিনে চরম ভোগান্তিতে ভোগেন এবং রাস্তার বেহাল দশা, অপরদিকে জল যন্ত্রণা, সব দিক থেকে কিন্তু একটা বেজায় জটিল পরিস্থিতিতে সময় কাটাতে হয় এখানকার যে সমস্ত সাধারণ মানুষ তাদের। তবে সম্প্রতি নদিয়া ডিস্ট্রিক্ট থেকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কিন্তু পথশ্রী 4-এর শুভ উদ্বোধন করেছেন এবং সেই পথশ্রী 4 প্রকল্পের মধ্য থেকে কিন্তু এইখানকার যে রাস্তা, আমি আরেকবার ভালো করে দেখাবো রাস্তাটা, একেবারে এবড়ো খেবড়ো ইট দিয়ে কিন্তু এই রাস্তার নির্মাণ, রাস্তার বেহাল পরিস্থিতি। এই রাস্তা কিন্তু আগামী একেবারে সারদাপল্লী 3 নম্বর পার্টের এই যে রাস্তাটা, এটা কিন্তু আগামী কিছুদিনের মধ্যেই মেরামত হতে চলেছে। হাফ কিলোমিটার রাস্তা আনুমানিক 23.5 লক্ষ টাকা, আর আনুমানিক 23.5 লক্ষ টাকা ব্যয়ে ঢালাই রাস্তায় রূপান্তরিত হবে এই রাস্তা।
স্থানীয় যারা মানুষ ছিলেন তারা কিন্তু খুবই খুশি এই ঘটনায়, কারণ দীর্ঘ বহু বছর বহু অপেক্ষার পর মানুষ কিন্তু এই রাস্তা পেতে চলেছে। স্থানীয় সূত্রে আমরা অনেকটা জানতে পেরেছি, স্থানীয় খুদে পড়ুয়াদের থেকে জানতে পেরেছি, তারা বর্ষার দিনে কোনো কোনো সময় স্কুল তাদেরকে যেতে পারতো না, পড়াশোনায় তারা যেতে পারতো না, এমনকি অসুস্থ মানুষকে এখান থেকে চিকিৎসা ক্ষেত্রে নিয়ে যেতেও তাদের অনেকটাই সমস্যায় পড়তে হতো। তবে আজকে আনুষ্ঠানিকভাবে বারাসাত ১ নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি, কাশিমপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং পঞ্চায়েতের একাধিক সদস্যের উপস্থিতিতে এই রাস্তার নির্মাণের যে কাজ তার শুভ উদ্বোধন করা হয়। আগামী কয়েকদিনের ভেতরেই কিন্তু এই রাস্তা ঢালাইয়ের কাজ শুরু হবে। আমার সঙ্গে রয়েছেন স্থানীয় বাসিন্দারা, কথা বলবো তাদের সঙ্গে। দাদা,
উদ্বোধন হলো, তাতে আমাদের খুবই ভালো হয়েছে, কারণ রাস্তার পরিস্থিতি খুবই খারাপ ছিল। যে আমরা আমাদের অঞ্চল এবং মেম্বার সবাইকে জানিয়ে আমরা এই কাজটা করেছি যে আমাদের রাস্তার যে পরিস্থিতি, তা আমাদের মেম্বারকে জানানো হয়েছিল যে দাদা দেখো রাস্তার এই পরিস্থিতি, বর্ষায় পড়ি রাস্তাটা পুরো খারাপ হয়ে গেছিল। আমাকে দেবেশদা বলল যে ঠিক আছে আমি এটা দেখছি, দেখার কারণেই আজ যে ঢালাই রাস্তা এসছে দেবেশদার সহযোগিতায় এবং আমাদের অঞ্চল অমল বিষ্ণু আছে, তার সহযোগিতায় সব এসছে রাস্তাটা।
বর্ষা দিনে কতটা সমস্যা পড়তে হয়?
বর্ষার দিনে সমস্যায় অনেকই পড়তে হতো, যেহেতু এই রাস্তায় জল জমা হতো অনেক, সে কারণে এখানকার বাসিন্দারাই টোটালি সমস্যায় পড়তো জল জমার ক্ষেত্রে। এখন যেহেতু ঢালাই রাস্তা হয়ে গেলে তারা একটু কমের মধ্যেই পড়বে জল সমস্যার মধ্যে, যেহেতু রাস্তাটা একটু উঁচু হচ্ছে এবং ভালোভাবেই হচ্ছে ঢালাইটা, এই কারণেই।
স্থানীয়দের একটা দীর্ঘদিনের মানে একটা দুঃখ ছিল যে জলের কারণে রুগী নিয়ে যেতে সমস্যা, বাচ্চারা স্কুল যেতে পারছে না, সেগুলো কি কমবে?
হ্যাঁ, সেটা তো কমবেই। যারা মানে আমরা এখান থেকে যে স্থানীয় বাসিন্দারা আছে তারা রোগী নিয়ে যেতে পারছিল না এবং স্কুল কলেজ যারা যেতে পারছিল না, আপনার সাধারণ মানুষ কাজেও যেতে পারছিল না যারা, তারা একটু এবার সুস্থভাবে কাজে স্কুল কলেজ যেতে পারবে, সুরাহা হবে।
অনেকটা সুরাহা হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী বা রাজ্য সরকারের তরফ থেকে আনা এই যে প্রকল্প পথশ্রী 4, সেটা কতটা কার্যকরী হলো আপনাদের জন্য?
অনেকটাই কার্যকরী হয়েছে আমাদের জন্য, যেহেতু আমরা চেষ্টা করেছিলাম যে যতটা সফল করা যায় রাস্তাটাকে, তা অনেকটাই কার্যকরী হয়েছে। আশা করি আরো ভালো হবে।
রাস্তাটা পাচ্ছেন, এরপরে কি জল নিকাশের জন্য?
হ্যাঁ, এরপরে আমরা চিন্তা ভাবনা আছে, আমাদের মেম্বার আছে, আবার অঞ্চল সভাপতি, আমাদের পঞ্চায়েত প্রধান মেঘনাথ দাস, সবার কাছেই আমরা আবেদন জানাবো যে রাস্তাটা দিচ্ছে আমাদেরকে পথশ্রীর থেকে, এরপরে আমরা ড্রেনের জন্য আবেদন করব দাদার কাছে। দাদা সেটা দেখবে যে ড্রেনের প্রকল্প পেলে আমাদের জল নিকাশের ব্যবস্থাটা একটু খুব সুরাহা হবে, এই কারণে
মানে রাস্তা পেয়ে যাওয়ার পরে জলের
জলের নিকাশের কথা বলবো আমি।
ব্যাপারটা হচ্ছে, আমি যখন ইলেকশনের প্রচারে এসেছিলাম, প্রত্যেকটা মানুষের একটাই দাবি ছিল যে আমাদের এলাকার রাস্তা চাই।
তো আমি এই লাস্ট ইলেকশনে এখানে এসেছি এবং কথা দিয়ে গেছিলাম যে আমি যদি মেম্বার হতে পারি, আপনারা যদি আমাকে সমর্থন করেন, আমি আপনাদের দাবি 100% পূরণ করার চেষ্টা করব। তার ফলস্বরূপ আমি যেখানে যেখানে যাওয়ার দরকার আমি গেছি এবং সেখান থেকে আমি রাস্তা নিয়ে এসেছি। আজকে আপনারা দেখতে পাচ্ছেন 23.5 লক্ষ টাকার একটি রাস্তা হচ্ছে, যেটা নারায়ণ ঘোষের বাড়ি থেকে লালটু চৌধুরীর প্রায় কম বেশি 1 কিলোমিটার রাস্তা। এর জন্য আমি পথশ্রী 4 মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমাদের এলাকাবাসীর তরফ থেকে ধন্যবাদ জানাবো। সেই সঙ্গে ধন্যবাদ জানাবো আমাদের কাশিমপুর অঞ্চল প্রেসিডেন্ট অমল কুমার বিষ্ণুকে, তার ঐকান্তিক প্রচেষ্টা এবং সহযোগিতায় যেটা আজকে আমরা এই রাস্তাটা পেলাম। এই জন্য এলাকাবাসীর পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আমি অমল কুমার বিষ্ণুকে, পঞ্চায়েত প্রধান মেঘনাথ দাস সহ আমাদের নেতৃত্ব হালিমাদি সহ প্রত্যেককে আমি আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানাবো। একদম ঠিক বলেছেন, স্বাধীনতার পর এই প্রথম এরা রাস্তার যে ডেভেলপমেন্ট, রাস্তার যে উন্নয়ন, সেই স্বাদ পেতে চলেছে। আমিও খুব দুঃখিত যে এতদিন হয়নি, যাক অবশেষে হচ্ছে এবং এলাকাবাসী রাস্তার যে কষ্টটা তাদের মিটবে, এই জন্য আমি খুব আনন্দিত। এলাকাবাসীর সাথে আমি নিজেও আনন্দিত।
হ্যাঁ, মুখ্যমন্ত্রী বলবো যে দিদি ভাই তুমি ধন্যবাদ, দিদি ভাই তোমাকে আমি আশীর্বাদ করি দুই হাত ভরে।
রাস্তা হবে, কতটা খুশি তোমরা?
অনেক খুশি।
মুখ্যমন্ত্রী তো টাকা দিয়েছে তোমাদের রাস্তার জন্য, কি বলবে?
জয় মুখ্যমন্ত্রীর জয়।
কথা বললাম স্থানীয়দের সঙ্গে, তাদের কিন্তু দাবি যে রাস্তাটা পেয়ে যাওয়ার ফলে অনেকটা তাদের উপকার হবে, স্থানীয় খুদে পড়ুয়ারা স্কুল যেতে পারবে, সঠিক সময়ে স্থানীয় যারা মানুষজন আছেন তারা তাদের গন্তব্যস্থলে বা কর্মস্থলে পৌঁছতে পারবেন, অসুস্থদের চিকিৎসা কেন্দ্রে নিয়ে যেতে তাদের সুবিধা হবে। পাশাপাশি এই রাস্তার মেরামতের পরে ভবিষ্যতে যাতে জল নিকাশের পথটা সঠিক করা যায় সেই দিকটাও কিন্তু তারা পঞ্চায়েতের দ্বারস্থ হবেন, এমনটি কিন্তু জানাচ্ছেন। উত্তর 24 পরগনা জেলার বামনগাছি থেকে অভিজিৎ দাসের রিপোর্ট, News A Bangla.